Bidhayak Nath Bappa চ্যানেলের আজকের ভিডিওতে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজকের ভিডিওতে আমরা জানতে পারবো এখন পর্যন্ত কতটি দেশ ভারতভূমি ভেঙে আলাদা হয়ে গেছে। উনিশশো সাতান্ন সালে ভারতের আয়তন ছিল প্রায় তিরাশি লক্ষ বর্গ কিলোমিটার, যা বর্তমান সময়ের হিসাবে তেত্রিশ লাখ বর্গ কিলোমিটার। হিমালয় থেকে ভারত মহাসাগর এবং ইরান থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল অখণ্ড ভারতের অংশ। এই ভিডিও থেকে আমরা জানতে পারবো কোন কোন দেশ একসময় ভারতের অংশ ছিল, কিন্তু পরবর্তীকালে এক একটি আলাদা আলাদা রাষ্ট্রে বিভক্ত হয়ে গেছে। পাকিস্তান। পাকিস্তানের নির্মাতা মুহাম্মদ আলী জিন্না দীর্ঘকাল ধরে ধর্মীয় ভিত্তিতে একটি পৃথক দেশের দাবি করে আসছেন। ব্রিটিশদের দ্বারা উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দোই আগস্ট ভারত রাষ্ট্রটি বিভাজিত হয়ে পাকিস্তান নামের একটি নূতন রাষ্ট্রের জন্ম হয়। অপরদিকে উনিশশো একাত্তর সালে পাকিস্তান রাষ্ট্রটি আবার বিভক্ত হয় এবং পাকিস্তান ভেঙে বাংলাদেশ নামে আরেকটি নূতন রাষ্ট্রের জন্ম হয়। সুতরাং আমরা বলতে পারি একসময় পাকিস্তান এবং বাংলাদেশ ভারতেরই অংশ ছিল। নেপাল। প্রাচীনকালে নেপাল দেশটি দেবদর নামে পরিচিত ছিল। উনিশশো চার সালে ব্রিটিশদের দ্বারা নেপালকে একটি পৃথক দেশ হিসাবে ঘোষিত হয়। সম্রাট অশোক এবং সম্রাট সমুদ্রগুপ্তের শাসনকালে নেপাল ছিল ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। উনিশশো একান্ন সালে নেপালের রাজা ত্রিভুবন সিং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কাছে নেপালকে ভারতের সাথে একত্রিত করার আবেদন করেন, কিন্তু নেহেরু তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। থাইল্যান্ড। থাইল্যান্ড দেশটি ছিল অখণ্ড ভারতের অংশ। উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত থাইল্যান্ড সেন নামে পরিচিত ছিল। এর প্রধান শহরগুলির নাম ছিল অযোধ্যা, শ্রীবিজয় ইত্যাদি। তৃতীয় শতাব্দীতে বৌদ্ধ মন্দির নির্মাণ শুরু হয়। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও রয়েছে শতাধিক হিন্দু মন্দির। কম্বোডিয়া। কম্বোডিয়া একসময় ভারতের অংশ ছিল। এখানকার মানুষ শিব, বিষ্ণু ও বুদ্ধের পূজা করত। কম্বোডিয়ার রাষ্ট্রীয় ভাষা ছিল সংস্কৃত ভাষা। বিশ্ববিখ্যাত অঙ্কোরওয়াট মন্দিরটি ভগবান বিষ্ণুকে উৎসর্গিত। হিন্দু রাজা সূর্যদেব বর্মনের দ্বারা এই মন্দিরটি নির্মিত হয়েছিল। আজও কম্বোডিয়ায় ভারতীয় মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ইত্যাদি নাম ব্যবহার করা হয়। মালয়েশিয়া। মালয়েশিয়ার প্রাচীন নাম ছিল মালয় দেশ। মালয়েশিয়া একটি সংস্কৃত শব্দ, যার অর্থ হল পাহাড়ের দেশ। রামায়ণ ও রঘুবংশমে মালয়েশিয়ার ধর্মের বর্ণনা আছে। মালয় ভাষায় শৈব ধর্ম প্রচলিত ছিল। এখানে দেবী দুর্গা ও শ্রী গণেশের পূজা করা হতো। মায়ানমার। মায়ানমারের প্রাচীন নাম ছিল ব্রহ্মদেশ। মায়ানমার বা বার্মা এই এলাকায় ব্রিটিশদের নজর ছিল যে এই কারণে ব্রিটিশরা ভারতবর্ষ দখল করার পর বার্মার অধিবাসীরা ব্রিটেনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। কথিত আছে উনিশশো সাঁইত্রিশ সালের আগেই ব্রিটিশরা এই এলাকার কর্তৃত্ব অধিকার করতে চেয়েছিল। ব্রিটিশরা বার্মিজদের আন্দোলন দুর্বল করার জন্য এই দেশটিকে ভারতের কাছ থেকে একটি পৃথক রাষ্ট্র হিসাবে আলাদা করতে সক্ষম হয়। তিব্বত। তিব্বতের প্রাচীন নাম ছিল ত্রিবিষ্ট।
এই দেশটি দুইটি ভাগে বিভক্ত হয়েছিল। উনিশশো ষাট সালে চীন এবং ব্রিটিশদের মধ্যে একটি চুক্তি সমৃদ্ধ হয়। এই চুক্তির মাধ্যমে ভারতের একটি অংশ একটি অংশ চীনকে এবং অন্য একটি অংশ লামাকে দেওয়া হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু চীনা জনগণের সাথে সম্মতি সাধন করে তিব্বতকে চীনের অংশ হিসাবে গ্রহণ করেছিলেন। ভুটান। ভুটান শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ভূ যুগ উত্থান থেকে, যার অর্থ উচ্চভূমি। একসময় ভুটান দেশ ভারতবর্ষের একটি অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। উনিশশো ছয় সালে ব্রিটিশদের দ্বারা ভুটানকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করা হয়। তখন ভুটান একটি পৃথক দেশ হিসাবে স্বীকৃতি পায়। ভিয়েতনাম। ভিয়েতনাম দেশটি ভারতবর্ষের একটি অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। ভিয়েতনামের প্রাচীন নাম ছিল চম্পা দেশ। ভিয়েতনামের প্রাচীন শহরগুলি ছিল ইন্দ্রপুর, অমরাবতী ও বিজয়। শিব, লক্ষ্মী, পার্বতী ও সরস্বতীর মন্দির এখনও এখানে পাওয়া যায়। একসময় এখানে শিবলিঙ্গের পূজা হতো। আফগানিস্তান। আফগানিস্তানের প্রাচীন নাম ছিল উবানিস্তান। সম্রাট শাহজাহানের শাসনকাল পর্যন্ত এই দেশটি ভারতের অংশে ছিল। আঠারোশো ছিয়াত্তর সালে রাশিয়া ও ব্রিটেনের মধ্যে বন নামক একটি চুক্তি স্বাক্ষরিত হয়, আর এই বন নামক চুক্তির পর থেকে আফগানিস্তান একটি আলাদা দেশ হিসাবে গৃহীত হয়। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ছিল অখণ্ড ভারতের একটি অংশ। ব্রিটিশরা উনিশশো পঁয়ত্রিশ সালে শ্রীলঙ্কাকে ভারত থেকে আলাদা করে। শ্রীলঙ্কার পুরানা নাম ছিল সিংহল দ্বীপ। সিংহল দ্বীপের নাম পরে সিনল রাখা হয়। সম্রাট অশোকের রাজত্বকালে শ্রীলঙ্কার নাম ছিল তাম্রকর্ণী। সম্রাট অশোকের পুত্র মহেন্দ্র এবং তার কন্যা সংঘমিত্র বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য শ্রীলঙ্কায় গিয়েছিলেন। অখণ্ড ভারতের ধারণাটি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর মূল মতাদর্শ চিন্তার অন্যতম। ওই ধারণায় বলা হয়ে থাকে, প্রাচীনকালে ইরান থেকে বর্তমানের মায়ানমার, উত্তরে তিব্বত, নেপাল, ভুটান আর দক্ষিণে বর্তমানে শ্রীলঙ্কা, এইসব ছিল অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত। ভারতের নূতন সংসদ ভবনে অখণ্ড ভারতের একটি মানচিত্র রাখা আছে, যেখানে আফগানিস্তান থেকে শুরু করে পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, মায়ানমার এবং শ্রীলঙ্কা সব দেশগুলোকে একই মানচিত্রে দেখানো হয়েছে। আল জাজিরা টেলিভিশনে একটি সাক্ষাৎকারে বিজেপির সাধারণ সম্পাদক রাম মাধব বলেছেন, আবারও ফিরে আসবে অখণ্ড ভারতবর্ষ। উপমহাদেশের এই তিনটি অংশ ভারত, বাংলাদেশ ও পাকিস্তান আবারও মিলেমিশে এক হয়ে যাবে। তবে তা যুদ্ধ বিগ্রহ বা দেশ দখল করে নয়, বরং এটা হবে এই দেশগুলির সাধারণ মানুষের ইচ্ছায়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।